আছে কিন্তু
পিন্টু, ও ভালো শট পিন্টু দা, ও দর্শনীয় গোল।
বাবাই
বাবাই, ও বাবাই, বাবাই, ও বাবাই এবং
বাবাই ভালো
ও চন্দন, এদিকে কিন্তু ও চন্দন, এদিকে কিন্তু
ভালো।
বাবাই, শেখ বাবাই, দেখা যাক, ভেতরে ঢোকার চেষ্টা করছেন কিন্তু মিস পাস, এখানে কিন্তু গোল পরিশোধের সুযোগ এবং বাবাই গোল করলো, গোল পরিশোধ করলো কিন্তু। ভালো শট, এই মারু কি করলো এটা, মারু কিন্তু, মারু দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলের এবং সানি।
বড়াল স্টুডেন্টস ক্লাব প্রস্তুত থাকবেন পরবর্তী ম্যাচ আপনাদের।
এদিকে রয়েছে বিএফএ খিদিরপুর।
ভালো
ও চন্দন, এদিকে কিন্তু নিজেদের প্লেয়ারকে নিজেদের প্লেয়ারদের আহত করলো।
ভালো পায় মিসআন্ডারস্ট্যান্ডিং। মারু
জেনে রাখি খেলার রেজাল্ট কিন্তু 0-0 অবস্থায় রয়েছে।
থেকে প্রসেনজিৎ, বল পায় প্রসেনজিৎ,
মারু থেকে প্রসেন্দা,
বাবাই সামনে ছিল, সুইচ ওভার করলো খেলাটাকে।
পিন্টুকে লক্ষ্য করে বল, পিন্টু থেকে সাহিল,
বাদিক থেকে ডান দিকে প্রদীপ
সাহিল,
ঢুকছেন তিনি, কাকে দেবেন বল, কাকে দেখছেন তিনি, না শটটা করার কথা।
ও সাহিল শটটা রেখেছিল কিন্তু।
সাহিল শটটা রেখেছিল। দুটি দল যথেষ্ট আগেই বলেছি হেভি ওয়েট টিম, দুটি দলই কিন্তু হেভি ওয়েট। মারু নিজের পায়ে বল, এখান থেকে ডান দিক থেকে চন্দন
চন্দন, ও
হচ্ছে সতীর্থ না, চন্দনকে ভালো না ওখানে চন্দন বল দখলের লড়াই,
সাহিল, সাহিল দেখা যাক শটটা নেবেন, ও সরাসরি কিন্তু গোলরক্ষক মারুর কাছে বল।
সাহিল শট নেবে, ও দারুণ বাঁদিকে ঝাঁপিয়ে পড়েছে
বাবাই, শেখ বাবাই, দেখা যাক ভেতরে ঢোকার চেষ্টা করছেন কিন্তু।
সুদীপ।
সুদীপ,
চন্দন বাধাদানের চেষ্টা সুদীপকে, কাকে দেবেন, সাপোর্টার চাইছে, ওয়াও ওখান থেকে সাপোর্টারে রূপক কিন্তু ধরে রাখতে পারলো না, করেছিল
রূপক দা, পিন্টু,
তাকে নিচের দিকে নামিয়ে দিয়েছে।
একটু আছে কিন্তু
পিন্টু, ও ভালো শট পিন্টু দা। ও দর্শনীয় গোল, দর্শনীয় গোল। আজকের মাঠে সেরা গোল করলো কিন্তু পিন্টু দা, একদম তিন কাটিতে
টুর্নামেন্টের সেরা গোল, এখনো পর্যন্ত সেরা গোল।
দুর্ধর্ষ গোল করলো, দুর্ধর্ষ।
ওখান থেকে এতটা তীব্রতর শট এবং সেকেন্ড পোস্ট, really good and good goal.
একদম সেকেন্ড পোস্টের একদম তিন কাটিতে কিন্তু গোলটা হলো।
Ashiq Prosenjit টাচ, সেখান থেকে চন্দন নিজেদের অর্ধ ডান প্রান্ত থেকে
Ashiq থেকে রূপক, প্রসন্না, সেখান থেকে সামিম, সামিম থেকে পিন্টু দা, ব্যাক পাস মারু।
পিন্টু একমাত্র গোলটা করেছে, দারুণ শট করে গোলটা করেছিল, কিচ্ছু করার ছিল না। পিন্টু এবং কুমার অঞ্চলে পিন্টু এটাও কিন্তু জাস্ট ক্রসবার ঘেঁষা, ভালো শট।
ও পিন্টু দা ভালো শট, আবার কিন্তু গোলে রাখলে কিন্তু আরো একটি গোল আসতে পারতো।
ঠিক শেখ বাবাই নিচে নেমে খেলছে, শুভেন্দু ঘুরিয়ে দিয়েছে শেখ বাবাইয়ের উদ্দেশ্যে বা প্রান্ত থেকে।
শেখ বাবাই, ও ভালো শট বাবাই, দেখা যাক এখানে কিন্তু সুযোগ আছে।
শেখ বাবাইয়ের শট, ডিফ্লেকশন আছে, চান্স হতে পারে না,
জাহিদ
এইগুলো কিন্তু আরো
মিস পাস, এখানে কিন্তু গোল পরিশোধের সুযোগ এবং বাবাই গোল করলো, গোল পরিশোধ করলো কিন্তু।
চান্স হতে পারে শেখ বাবা। এক মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি ফার্স্ট হাফের জন্য। ফলাফল 1-1।
প্রথম হাফের কিন্তু অতিরিক্ত সময় 1 মিনিট দেওয়া হয়েছে বলছে
দুটি দল একটি একটি করে গোল করেছে।
প্রসেনদা।
সঞ্জিত বাহ,
ও
সেখান থেকে ক্লিয়ার করে ছেড়ে দেন শেখ বাবাই এবং ফাউল, ডেফিনেটলি ফাউল।
বাবাই এবং ফাউল, কিন্তু ওরাও পিছন দিক দিয়ে কিন্তু বাধা দিলেন।
শেখ বাবাই যেভাবে গতিতে বল থেকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, সেখান থেকে আটকে দিয়েছে এদের ফুটবল। আরো ওখান থেকে বল ক্লিয়ার করছে, বাহ চমৎকার পিন্টু, ডিফেন্ডও ভালো।
চন্দন দা, এখান থেকে পিন্টু,
কিন্তু পিন্টু থেকে সরাসরি বল মারুর কাছে, বিএফ খিদিরপুর দলের গোলরক্ষক মারু।
হ্যাঁ ঠিক আছে, ভালো প্লেয়ার।
না, রূপক ফলস করেছে তার পা। প্রসেনজিৎ
সামিম,
নিচে নেমে এসেছে তামিম, খুব ভালো প্লেয়ার তামিম, ভালো ভালো পাস বাড়িয়েছে।
সেখান থেকে প্রসেনদা, দেখা যাক।
প্রসেনজিৎ গতি বাড়িয়েছে, শট নেবে
ও প্রসেনদা ভালো শট,
হিট দীপ
সামিম,
সামির
সেখান থেকে প্রসেনদাকে লক্ষ্য করে বল, প্রসেনদা দেখা যাক সুযোগ আছে কিন্তু মাইনাসটা ঠিক রাখতে পারলো না।
দিয়েছে, কিন্তু পরবর্তী সময় চান্সটা কিন্তু দিতে পারেনি।
বাবাই, বাবাই থেকে সাহিল, দেখা যাক গতি বাড়িয়েছেন কিন্তু
বাড়িয়ে সাহিল বাবাই
বাবাই, ও বাবাই এবং
ফাউল। মাঠে রেফারি আছে, খেলার মধ্যে একটু দাগ বারুর কাছে একেবারে বড় শট। আরো
মারু, ভালো শট, এই মারু কি করলো এটা?
শেখ বাবাইয়ের গায়ে লাগে,
মারু কিন্তু বাজেভাবে কিন্তু জোড়া পায়ে এলো।
পরবর্তীতে ফাউল।
দর্শকরা যারা আছে, কর্মকর্তা আছে, পাশে দাঁড়াও। আমাদের ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে অনুরোধ করছি স্টেজের পাশে চলে এসো।
ভালো শট, সরাসরি গোলরক্ষক মারুর কাছে।
শট বারুর কাছে।
দেখা যাক সেকেন্ড হাফের খেলা চলছে কিন্তু, জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু 1-1। মারু,
কোন দল জয়লাভ করবে বলাটা খুব কঠিন, কেউ বলতে পারবে না যে আমরা জিতছে, খুব কঠিন।
দুটো টিমই কিন্তু খুব ভালো খেলছে,
দুটি দল ভালো খেলছে।
দেখা যাক।
থেকে মারু বল প্রসেনজিৎ মারু
মারু থেকে প্রসন্নকে লক্ষ্য করে
প্রসেনজিৎ টাফ ম্যাচে লড়াইটা চলছে, হাড্ডাহাড্ডি কঠিন লড়াই। দুটি দল
মারু,
গোলের সন্ধানে আছে।
দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলের, এবং সানি মাঠে নেমেই কিন্তু জাদু করে দিল।
এন্টারপ্রাইজে হ্যান্ডবল পারে। রেফারির বাঁশি, অর্থাৎ খেলা
বলতে বলতে কিন্তু ম্যাচ সমাপ্ত হলো। এখন সরাসরি কিন্তু আমরা ট্রাইব্রেকার শুট দেখবো, এখন
2-2 পরিসমাপ্তি হলো।
ট্রাইব্রেকার শুট দেখবো আমরা এখন।